চাচা তোমার সাবাল তো দুনিয়ার বেয়াদব, ও তো নষ্ট হয়ে গেছে। ও এইরকম পরিমাণে নষ্ট হয়েছে, ও স্কুলে যায় বিড়ি গাঁজা মদ সিগারেট সব খাই বেড়ায়, ও বিশাল নষ্ট হয়ে গেছে চাচা। ওরে একটু কন্ট্রোল করো চাচা, একটু কন্ট্রোল করো।
তোমার সাবালের নামে কি করছিস রে? জানিস আমার সাবাল কিরম নম্র ভদ্র, কি করছিস কি তুইও?
কি চাচা তুমি প্রমাণ দেখবা? তুমি তোমার সাবাল যে কি নষ্ট হয়ে গেছে তুমি কি প্রমাণ দেখবা?
দেখবো, দে তুই প্রমাণ দে।
আচ্ছা তাই বসতি লাগো, একটু পরে তোমার সাবাল আসবে না স্কুলেতে, স্কুলেতে আসলে তো তোমার আমার প্রমাণ দেয়া দিবানে। এন বসতি লাগো তুমি। এই চাচা চাচা তোমার সাবাল আসতেছে, ওই যে তোমার সাবাল আসতেছে, তুমি আর পিছনে যাও যাও যাও, একটু পলায় থাও, দে এনে প্রমাণ দেয়া আছে, যাও যাও। এ মুন্না, এ মুন্না, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোয়ানে গেলি?
দেখতেছি স্কুলে গেলাম, স্কুল ব্যাগ কান্দে আমার ঝুলাইনি, বুঝতে পারছি না, আমি তো গাঁজা খাতে গেলাম, গাঁজা।
ও চাচা শুনি যাও কিছু?
হ্যাঁ শুনেছি। দাঁড়াও, তুমি স্কুলে না যাই মদ গাঁজা খাই বেড়াও, দাঁড়াও।
আব্বা!
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে।